কাউকে আপনি বশ করতে চাইছেন, কিন্তু সে কিছুতেই আপনার কন্ট্রোলে থাকছে না, এরকম তো হয়। খুব সহজেই আপনারা যে কাউকে বশে আনতে পারবেন, খুব সামান্য একটু কাজ। বন্ধুরা, কি করবেন? নমস্কার, আমি daliya mukherjee। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলতে চলেছি খুব সামান্য একটু কাজ, যে কাজটা করে আপনারা কাউকে নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। ছেলে মেয়ে, হাজব্যান্ড ওয়াইফ অথবা বাড়ির অন্যান্য কোনো সদস্য আপনার কন্ট্রোলে থাকছেই না, যার জন্য বাড়িতে অনেক অসুবিধে দেখা দিচ্ছে। এই ছোট্ট ক্রিয়াটি করে আপনারা যে কাউকে নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। ক্রিয়াটি কি করবেন তার আগে বলে নিই আমি কে, daliya mukherjee, reiki grand master. বন্ধুরা, এবার বলে নিই ক্রিয়াটি আপনারা কি করবেন। সেই ব্যক্তির যাকে আপনি চাইছেন নিজের কন্ট্রোলে রাখতে, এটা কিন্তু ইললিগালভাবে করা চলবে না, লিগালি। আমি আগেই বলে দিয়েছি, ছেলে মেয়ে, হাজব্যান্ড ওয়াইফ, বাড়ির যারা কথা শুনছে না, কন্ট্রোলে থাকছে না, বাড়িতে অসুবিধে হয়ে যাচ্ছে, তাদের জন্য তাদের জন্য। আচ্ছা, এবার হচ্ছে এই ব্যক্তি, যে ব্যক্তিকে করতে চাইছেন, কন্ট্রোলে রাখতে চাইছেন, সেই ব্যক্তির একটি পোশাক নেবেন, যে পোশাকটা সে পরেছে, পরে কাচেনি, ধোয়নি, তার বডির পুরো অরাটা আছে এর মধ্যে। অরা কি, এই জিনিসটা অনেকে জানতে চাইছেন। অরার উপর অলরেডি একটি ভিডিও আমার আছে, অনেক আগে দিয়েছিলাম। আমি নেক্সট একটি ভিডিও খুব চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য এনে দেব। আচ্ছা, আজকের যে ঘটনা তা হচ্ছে, তার ছাড়া পোশাক হলেই হবে, অরা জানার দরকার নেই। সে যে পোশাকটা পরেছিল, দীর্ঘক্ষণ পরেছিল, পোশাকটা যখন ছাড়ছে সেই পোশাকটা নিতে হবে। ওটা ধোয়া বা রোদ্দুরে দেওয়ার পর নিলে কিন্তু আপনার কাজ হবে না। ওই পোশাকটা নিয়ে আপনি কি করবেন, এই নাম্বারটি লিখবেন লাল কালি দিয়ে, লাল পেনের কালিতে এই নাম্বারটি আপনারা লিখুন। দেখুন নাম্বারটি। এই নাম্বারটি লেখার পর আপনি এই পোশাকটাকে ভাঁজ করছেন। ভাঁজ করে আপনি যেখানে আপনার জামা কাপড় রাখছেন সেইখানেই এই পোশাকটি রেখে দিন এবং এই পোশাকটির ওপরে আপনি এমন একটা ভারী জিনিস চাপান যেটা সহজে জামাটা টানলেই যেন চলে না আসে, এতটাই ভার দিন। ধরুন পাঁচ কেজির একটা লোহার জিনিস দিলেন, বা তারও বেশি হলে কোনো অসুবিধে নেই।
যতটা পারবেন ভার দেবেন। এখন আপনার মনে হতে পারে আলমারিতে তো অনেক জামা কাপড়, তো জামা কাপড়ের ওপরেই পোশাকটা রেখে তারপরে ভার দেবো, সেটাও আপনি করতে পারেন। আবার যদি মনে করেন একটুখানি জায়গা ফাঁকা করে নিয়ে পুরো জায়গাটা ফাঁকা করলেন, কিন্তু আপনার জামা কাপড়ের সঙ্গেই থাকলো, ফাঁকা করে নিয়ে শুধু এই জামাটার উপরে এই লোহার জিনিসটা দিয়ে দিচ্ছেন। লোহা বা পাথর বা অন্য কোনো কিছু হতে পারে, যেটাতে সহজেই জামাটা টানলেই যেন না আসে, ভারী চাপ দেয়া আছে। আর ওই নম্বরটা লিখতে কিন্তু একদম ভুলবেন না, লাল কালি দিয়ে লিখতে হবে। পেনের রং যা খুশি হোক, কালির রং যেন লাল হয়। অনেকে এটা বুঝতে পারেন না, হয় লাল পেন হলেই হবে না, পেন যা খুশি হতে পারে বডিটা, কিন্তু কালিটার রং যেন লাল হয়, একটু খেয়াল করবেন। এটা লিখছেন, লিখে এরকম চাপা দিয়ে রেখে দিচ্ছেন। আর বলুন কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল, বা আপনি বাংলাতে বলুন যে তুমি আমার কন্ট্রোলেই রইলে, তুমি আমার কন্ট্রোলে রইলে, তুমি আমার কন্ট্রোলে রইলে। এখন যিনি করছেন না তাকে অবশ্যই বিচক্ষণ হতে হবে এবং একটু শিক্ষা দীক্ষা থাকা দরকার। এখানে শিক্ষা দীক্ষা বলতে আমি এটা বলতে চাইছি, মানে ডিগ্রিধারী শিক্ষা যেটা, সেটা অনেকেরই আছে, তা সত্ত্বেও কিন্তু বাস্তব বুদ্ধি বা বিচক্ষণতা তাদের মধ্যে অনেক কম থাকে, অনেকের আছে। হ্যাঁ, তো সেই তাদের কথা বলছি যে যাকে কন্ট্রোল করতে চাইবেন সে হয়তো ঠিক পথেই আছে, কিন্তু যিনি কন্ট্রোল করতে যাচ্ছেন তার হয়তো বিচক্ষণতা কম আছে, তার পথে নিতে চাইছেন, তাতে তার লাইফটা শেষ হয়ে যেতে পারে, ভাগ্য চুরি, যেটা ভাগ্য চুরি হয়ে যেতে পারে। সেই জন্য আমি বলছি তাকেও অবশ্যই বিচক্ষণ হতে হবে। আর যারা একেবারে ছোট, একেবারেই কথা শুনছে না, অনেক বেয়াদবি করছে, তাদের জন্য তো সবাই করতে পারে। যে বেশি করে মোবাইল দেখছে, বেশি করে ঘুরে বেড়াচ্ছে, আজে বাজে বন্ধুর সঙ্গে মিশছে, সেগুলো তো চোখে লাগে, সেগুলো করতে পারেন। কিন্তু একটু বড় হওয়ার পর আপনাদেরও ভাবতে হবে কার পথটা ঠিক, তারপরে গিয়ে কন্ট্রোল করবেন। এখানে আরেকবার বলে দিই, ওই তার পোশাকটা, ছাড়া পোশাকটার উপর ভারী জিনিস চাপিয়ে দিচ্ছেন, যত ভার হবে ততই বেশি ভালো। এটা করে রাখবেন, ও দেখবেন আপনার কথা শুনবে, আপনার আন্ডারে থাকবে। এবার যদি মনে হয় যে না কন্ট্রোলে চলে এসছে, তখন ওটা আপনি সরিয়ে দিতে পারেন। ওটা কিন্তু ওকে জানালে চলবে না। ও যদি জেনে যায় এরকম কাজ করেছেন, তাহলে কিন্তু আর কন্ট্রোলে থাকবে না, মানে কাজটাই নষ্ট হয়ে গেল। এটা আপনাকে গোপনে করতে হবে। বন্ধুরা, এটা খুব সহজ কাজ, আর এটার জন্য কোনোই খরচ আপনার হচ্ছে না, আর এটা আপনারা করে দেখতেই পারেন।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, যেগুলো আমার ভিডিওর ফ্রন্ট সাইডে আছে এবং আমার ডিসক্রিপশান বক্সে আছে, আপনারা গিয়ে দেখবেন। যদি মনে হয় আপনাদের এগুলো শেখার প্রয়োজন আছে, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ইনস্টিটিউট হচ্ছে government registered institute, Daliya reiki institute. আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।